শিশির ভেজা সকালবেলা আকাশ জুড়ে রঙের মেলা। রোদ্দুর হাসে ফুলের মাঝে, ভ্রমরটা গান গায় সাজে। পাতায় পাতায় দোলা লাগে, হাওয়া খেলে মনকে জেগে। পাখির ডাকে জেগে ওঠে সবুজ বনের বুকের সুতে। এই পৃথিবী সুন্দর খুব, ভালোবেসে ভরাও রূপ। তাই তো গাই ছন্দে ছন্দে, ভালোবাসা থাকুক বেঁচে যত দ্বন্দ্বে। ছোট্ট পাখি ডানা মেলে উড়ে যায় সে জঙ্গলে। নীল আকাশে গায় সে গান, ভোরের রোদ হয় খুশি প্রাণ। ডালে বসে করে ডাক, মিষ্টি সুরে ওঠে গাক। আমার মন ওরই মতো উড়তে চায় শত শত পথ। বৃষ্টির দিনের টিপটাপ সুর, ছোট্ট ছাতা হাতে করি দূর। পথের ধারে জল জমেছে, কাদামাটি খেলতে ইচ্ছে। মেঘের মুখে রাগের ছায়া, বজ্র নিনাদ শুনি ছায়া। তবুও বৃষ্টি লাগে ভালো, একটা ছন্দ গাই চলো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো কি এক জোড়া কপুর। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।